আল্লাহ পাক ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, ছেলের মায়া বেশি না আমার মায়া বেশি? পরীক্ষা হবে, বাচ্চাটাকে বনবাস দিয়ে আসো পাহাড়ি এলাকায়, সফা আর মারওয়ার পাদদেশে। মূল ইতিহাস হলো হারিয়ে যাওয়া কাবা আবার নির্মিত হবে, কারণ মাখলুকাত সব হবে কাবামুখী। হুদাল্লিল আলামিন, এটাকে জাগ্রত করা হবে। রহমাতুল্লিল আলামিন, হুদাল্লিল আলামিন কাবার আঙিনায় জন্মগ্রহণ করবে। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর নির্দেশ হলো হাজরারে দিয়া আসো মক্কায়। জিব্রাইলের ঘোড়া আগে আগে যায়, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের পিঠে সওয়ার হয়ে হাজরারে লইয়া সন্তান লইয়া চলে যেতেছে। সারারে কয় দিয়াইতেছি, সারা খুশি হয়ে গেছে, বাঁচলাম। সতীনরা চোখের আড়াল হইতাছে। এমনিতে প্রথম তো খুশি হইছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হাজেরারে লইয়া গেলেন মক্কায়। জিব্রাইল জায়গা দেখায় দিলেন, এই জায়গায় সন্তান বিবি নামায়া দেন, ঠিক কাবা ঘর যেখানে সেখানে এখানেই থাকবে সন্তান বিবি, আপনি আমার সাথে আবার চলে আসেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চলে আসতেছেন ফিলিস্তিন। মক্কায় রয়েছে কে? মাসুম বাচ্চা ইব্রাহিমের সন্তান ইসমাইল আর বিবি হাজেরা, এই দুইজন এ মরুভূমিতে রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা ছাইরা চইলা যায়, হাজেরা পিছে পিছে দৌড়ায় আর কয়, স্বামী কি অপরাধে এই পাহাড়ি এলাকায় মরুভূমিতে আমাকে রাইখা যান, মাফ করে দেন স্বামী। বাঘ ভাল্লুকের ভয়, মরুভূমি, গাছপালা নাই, পানি নাই, খাবার নাই, কই থাকমু, কি খামু, কার কাছে থাকবো আমরা, কই চলে যাইতেছেন আপনি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলে না, কারণ ইব্রাহিম আল্লাহর কাছে পরীক্ষা দিতেছে। আল্লাহ গো, মোহাব্বত কিন্তু ছেলের লগে না তোমার লগে, মোহাব্বত কিন্তু বিবির লগে না তোমার লগে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন কথা বলে না, চলে যেতেছেন। হাজরা পিছে পিছে দৌড়ায়। ইতিহাসের কিতাব লেখে হাজরা দৌড়াইতে দৌড়াইতে জান্নাতুল মুআল্লা কবরস্থান পর্যন্ত চলে গেছে, ওই পর্যন্ত গেছে আর কি, উপরের দিকে উঠতেছে।
কষ্ট হইতেছে। পিছন থেকে হযরত হাজেরা, হাজির বাংলায় আমরা ইতিহাসে লিখি হাজেরা, হাজিরকে বলতেছে হাজির যাও চলে যাও। হাজরা বলতেছে আল্লাহর খলিল কেন রাইখা যান, আমারে তাকায় নাই দেখলেন, আপনার আদরের দুলালটা ইসমাইলকে এক নজর চায়া দেখেন না, ওরে লয়ে কেমনে থাকবো মরুভূমিতে। ইব্রাহিম তাও পিছনে তাকায় নাই। হযরত হাজেরা পয়গম্বরের বিবি তো বুঝা ফেলছে। হযরত হাজেরা বলে, স্বামী তাকাইতে হবে না, কথা বলতে হবে না, হাজেরা দেখতে হবে না, ইসমাইল দেখতে হবে না, শুধু এতটুকুন বলে দিয়ে যান, নিজের ইচ্ছায় রাইখা যান নাকি মহান আল্লাহর কোন নির্দেশে রাইখা যান। এই কথাটা বলার সাথে সাথে ইব্রাহিম শাহাদাত অঙ্গুলি আকাশের দিকে তুলে ধরেছে, কথা নাই কিন্তু ইশারায় বুঝায় দিছে, হাজেরা আমার ইচ্ছায় রেখে যায় না, আল্লাহর হুকুমে রেখে যায়। হাজেরা পেছন থেকে বলে, স্বামী সন্তানের কোনো চিন্তা করবেন না, আমি পাহারাদার। স্বামী গো পেছনে তাকাইবেন না, সোজা চলে যান, আপনি যারে খুশি করতে চান আমরাও তারে খুশি করতে চাই। স্বামী আমি আপনার সন্তান লইয়া আবার চললাম সফা মারওয়ার পাদদেশের নির্বাচিত জায়গায়, ততক্ষণ পর্যন্ত সেখান থেকে সরব না যতক্ষণ না আল্লাহর হুকুম না আসবে। আপনার রেখে যাওয়া জায়গায় আপনার বিবি আর আপনার সন্তান লাব্বাইক লাব্বাইক বলতে থাকবে।
কিয়ামত পর্যন্ত ইব্রাহিমের সন্তানরা সেথায় লাব্বাইক বলতে চলে যাবে। দানা পানি খানা শেষ, পানির তালাশে সাফা মারওয়া দৌড়েছে, এসে দেখে পায়ের মুড়ার নিচ দিয়ে জমজম চালু হইছে।
আসল কথা হলো আল্লাহ তার হাবিব রহমাতুল্লিল আলামিন পাঠাইবেন, মক্কা সাজাইতে হইব না, তাই জমজম জারি করে দিচ্ছেন পায়ের মুড়ার নিচ দিয়ে। মরুভূমির মাঝখানে মিষ্টি পানি পাওয়া গেছে,
যেই পানির গুণ জমজম খাইলে পরে আর খানা খাওয়া লাগে না, এর ভেতরে গেজা আছে।
জমজমের মূল্য কাউসারের চেয়ে বেশি। এ কারণেই নবীজির সিনা যখন চাক করা হয়েছে, হযরত জিবরাইল জান্নাত থেকে সব আনছে, পানি আনে, পিয়ালা জমজম পিয়ালা আনছে আসমান থেকে, জান্নাত থেকে ছুরি আনছে, সিনা অপারেশন, নবীজির কালব ধৌত করবে, যে পিয়ালায় কালব রেখে ধৌত করবে, এটা জান্নাত থেকে আনছে, পানি আনে, পানি জমজম। কারণ জমজম কাউসারের চাইতে আল্লাহর কাছে দামি। আবে জমজম খুরদা বুদম আবে শুরা কায় খুরম পাদশাহি করদা বুদম পাসবানি কায় কুনম পাদশাহি করদা বুদম পাসবানি কায় কুনম।
ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি জমজম হাতে নিয়েই কবিতা পড়তেন আর বলতেন, আল্লাহ এই মুখে জমজম দিলা, এই মুখে কাউসার ছাড়া আর কোনো পানি দিও না। কিন্তু আল্লাহু আকবার জোরে করে বলেন, এখানে তো জমজম দিছ, এখানে কাউসার ছাড়া অন্য আর কিছু দিবা না।
আর এই জমজমের পানি হাতে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। জমজম দাঁড়িয়ে খাইতে হয়, দুনিয়ার সব পানি বয়ে খাইতে হয়, একটা পানি সম্মানে দাঁড়ায় কেবলামুখী হয়ে খাইতে হয় জমজম। এবার মক্কা নগরী মরুভূমি ছিল, এবার পানি পাওয়া গেছে, যেহেতু মিষ্টি পানি, গেজা পানি, বসতি শুরু হয়েছে।
এই পানি কিনে খাওয়ার জন্য মানুষ পাগল হয়ে গেছে। জমজম বিক্রি করে করে
হাজেরা আর ইসমাইল কয়েক মাসে ধনী হয়ে গেছে, বসবাস শুরু হয়ে গেছে।
এই খবর যাইতে যাইতে ফিলিস্তিনেও গেছে। ওইখানে খলিলুল্লাহর পায়ের মুরার নিচ দিয়ে জমজম বাইর হইছে রে।
হাজেরার এখন যন্ত্রণা শুরু হয়েছে, কি করলাম কি হইল,
সতীন তারাইলাম জমজম বাইর হইল। কিছুদিন পরে নতুন আদেশ, সারা খুশি হয়েছে এই আদেশে,
মনে মনে যাক আমারও ছেলে নেই, হাজেরাও ছেলে থাকবো না, এটা জব হয়ে যাবে।
কারণ আল্লাহ নির্দেশ করছেন তোমার প্রিয় বস্তু ইসমাইলটা কুরবানি করো। ইব্রাহিম রওনা করেছে কুরবানি করার জন্য। মিনার ধুলাবালির দাম আল্লাহ তাআলা কুরবানির ইতিহাস দিয়ে বাড়াইছেন। এবং এই মিনা এত সাকিনা,
রাজার রাজপ্রাসাদে রাজমহলে অত আরাম নাই, মিনা মুজদালিফার বালিতে ঘুমায় যত আরাম আছে।
কারণ খলিলুল্লাহর প্রেমের ইতিহাসের বিছানা হলো মিনা।
ছুরির নিচে সন্তান শোয়াইছে। কোরআন বলে আল্লাহ তাআলা ইব্রাহিমের পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছে, খলিলের সন্তান সরায়া দুম্বা জবাই করছে। পিতা পুত্র দিয়া বাইতুল্লাহ পুনর্নির্মাণ করবে বলে এবার নতুন নির্দেশ জারি করেছে। যেই কাবা ফিরিস্তা বানাইছে, যেই কাবা আদম বানাইছে, যেই কাবা শীষ বানাইছে, বাপ বেটা মিলা এবার ওই কাবা নির্মাণ করে। জিব্রাইল জায়গা দেখায় দিছে, এই জায়গা দিয়ে খোদেন, খনন করছে, আর বাবা আদমের ইট রাখা নিশানা পেয়ে গেছে।
আসর এমন একটা দুর্বল ওয়াক্তের নামাজ যেটা অবহেলা করলেই কাজা হয়ে যায়। যদি কেউ অবহেলা করে তাহলে কাজা হইয়া যায়। এ কারণে আসর হেফাজতকারীকে আসরে হলেও বেলায়েত দেয়া হয়। ফজরে দিছে আল্লাহ তাআলার নবুয়ত, আর আসর হেফাজতকারীরা পাবে বেলায়েত। আল্লাহু আকবার জোরে করে বলেন। আসরের নামাজ নিয়ে কখনো অবহেলা করা যাবে? যাবে? হতে পারে আল্লাহ তাআলা আসরের কসম করে এজন্য বলতেছেন, এই তোদের হায়াতের উপমা কিন্তু আসরের নামাজের লগে। আসরের নামাজ যেমন অবহেলা করলে শেষ হয়ে যায়, রাজনীতি কইরা ব্যবসা কইরা ইবাদত করবি না অবহেলা করবি, ফট করে দেখবি যে আজরাইল গাড়ির উপরে খাড়া। অবহেলায় তোদের হায়াত আসরের নামাজের মতো ফুরে যাবে। সাবধান। ওয়াল আসর, আসরের নামাজের কসম, ক্ষতিগ্রস্ত বান্দা হইস। আল্লাহ তাআলা আসরের কসম করেছেন, হইতে পারে আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন। ওয়াল আসর, কালের কসম, সময়ের কসম। কারণ সময় মূল্যবান জিনিস, অবহেলায় সময় কাটালে ঘড়ির কাটা সময় কারোর জন্য অপেক্ষা করে না। কে ঠিক কিনা বলেন? সময় কারোর জন্য অপেক্ষা করে? সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময় বড় দামি। আল্লাহ তাআলা দামি সময় ক্যাপিটালের কসম করতেছেন। তোমাদের জান্নাত বাণিজ্য ক্যাপিটাল হলো হায়াত। কারণ যার হায়াত যত বড় তার ইবাদত তত বেশি। যার হায়াত এত দামি, হায়াত যার বেশি রোজা তার বেশি। কি
ঠিক না? হায়াত যার বেশি রোজা তার বেশি, হায়াত যার কম রোজা তার কম। হায়াত দামি দৌলত, এটা যার বেশি তার লাইলাতুল কদর বেশি, তার রমজান মাস বেশি, তার তারাবি বেশি, তার কোরআনের তেলাওয়াত বেশি, তার ওয়াজ মাহফিলের হাজিরা বেশি। কি? হ্যাঁ, তার জিকির বেশি, তার দরুদ বেশি। যার হায়াত বড় তার ইবাদত বেশি। তবে হায়াত যদি একেবারে ছোট্ট হায়াত হয়, ছোট্ট একটা হায়াতের অনেক দাম, অনেক দাম। কতটুকু ছোট হায়াত, হায়াতটা যদি এক সেকেন্ডও কেউ না পায় তাহলে সে বজরা হয়ে যায়, বজরা ময়লা হয়ে যায়, ডাস্টবিনে পড়ে যায়। যার এক সেকেন্ড হায়াত পায় নাই তার নাম রাখা হয় না, তাকে কবর দেওয়া হয় না, তার জানাজা পড়া হয় না। কিন্তু এক সেকেন্ড হায়াত যদি কেউ পায় তো হায়াতের সময়ের এত দাম, এক সেকেন্ডের একটা হায়াত পাইলে তার সুন্দর একটা নাম রাখা হয়, তাকে গোসল দেওয়া হয়, মুসলিম সাজে তাকে সজ্জিত করা হয়, মেয়ে বাচ্চা হইলে 5 কাফন দিয়ে দেওয়া হয়, ছেলে বাচ্চা হইলে 3 কাফন দিয়ে দেওয়া হয়। তাকে সামনে রেখে মুসলিম সমাজের মুসলমানেরা জানাজার নামাজে দাঁড়ায় যায়। তার জন্য সুন্দর একটা কবর ঘর খনন করা হয়। মুসলিম বাগানের জান্নাতের বাসিন্দা হিসাবে তাকে কবরস্থানের মুমিনদের কাফেলায় যুক্ত করা হয়। তাকে যখন কবরে নামানো হয়, এক সেকেন্ডের হায়াতের কারণে তারে কবরে নামানোর সময় বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, নবীর মিল্লাতে তাকে নামায় দেওয়া হয়। যদি তার এক সেকেন্ডের হায়াত রয়, তার মানে হলো এক সেকেন্ডের হায়াতের অনেক দাম। যদি এক সেকেন্ডের হায়াতের এত দাম হয়, যার বয়স 25 বছর, যার 18 বছর, যার 50 বছর, যার 60 বছর, যার 70 বছর, যার 80 বছর হায়াত তুমি আমি পেয়েছ বা পেয়েছি, এই হায়াতটা 40-50 বছরের হায়াতের তাহলে কত দাম? আল্লাহু আকবার। আর আস্তে করে এখন এটা কত দাম? এটা এত কম দামি কোনো বস্তু নয় যেটা হেলায় খেলায় পার করা যায়।